স্বপ্নের নিরলস সাধনা বাস্তবে রূপ নেয়। TRIPURA র তরুণ প্রতিভা গ্র্যান্ডমাস্টার প্রজ্ঞাত প্রসূন ৭ ও ৮ এপ্রিল ২০২৫ তারিখে নয়াদিল্লিতে অনুষ্ঠিত কেভিএস জাতীয় স্তরের বিজ্ঞান প্রদর্শনীতে প্রথম স্থান অর্জন করেছে। কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠনের ২৫টি অঞ্চলের সমগ্র ভারত থেকে শিক্ষার্থীরা ৫২তম রাজ্য তারকা বাল বৈজ্ঞানিক প্রদর্শনী ২০২৪-২৫ ব্যানারে অংশগ্রহণ করেছিল। এই প্রদর্শনীতে বিজ্ঞান এবং গণিতে শিশুদের বৈজ্ঞানিক মনোভাবকে প্রত্যাশিত করতে এবং তাদের উৎসাহিত করতে এবং তাদের প্রতিভা প্রদর্শনের লক্ষ্য ছিল বৈজ্ঞানিক মনোভাবকে উৎসাহিত করা। প্রদর্শনীতে প্রজ্ঞাত তার উদ্ভাবনী সুয়েজ ক্লিনিক রোবট ধারণাটি প্রদর্শন করেন, যার লক্ষ্য বিদ্যমান সুয়েজ ক্লিনারদের সীমাবদ্ধতা মোকাবেলা করা এবং ম্যানুয়ালভাবে বর্জ্য পরিষ্কারের মাধ্যমে মানুষের স্বাস্থ্যের ঝুঁকি হ্রাস করা। স্বচালিত ছোট্ট চ্যাম্পিয়ন অষ্টম শ্রেণীর গ্র্যান্ডমাস্টার প্রজ্ঞাত শৈশব থেকেই ইলেকট্রনিক ক্র্যাপস থেকে রোবট তৈরি শুরু করেছিল, যা এখন দিল্লির কেভি জেএনইউ এর অধ্যক্ষ এবং শিক্ষকদের দক্ষ নির্দেশনায় অসাধারণ উদ্ভাবনে রূপান্তরিত হয়েছে। তিনি ইতিমধ্যে যোগব্যায়ামে ৫টি বিশ্ব রেকর্ড এবং ৮টি রেকর্ড স্থাপন করেছে।
Hi, what's your name?
Hello, my name is Pragya Prasoon. I study in KVJNU. New Delhi.
So, Pragyat, heartiest congratulations for your achievement.
Very thank you.
All right. Now, tell me, how are you feeling now?
I am feeling very great to achieve so greater heights. I cannot express my feeling. I am feeling very happy.
Okay, Pragyat, what inspired you to make this robot?
I was inspired to build this robot for mainly three reasons. The first reason is to promote our Swachh Bharat Abhiyan run by our Government of India. The second, to reduce human health hazard due to of manual scavenging. And basically the third, the last year's Rajendra Nagar incident in which 3 students lost their life due to of sewer clogging in the sewer system.
Great. Pragyat, what are your future plans now?
So my future plans are to learn coding and improve my models to a great extent and to learn better robotics.
Okay. Pragyat, what message do you want to give to your other friends like you?
So to make robots like Mami, you should determine yourself completely onto your model and do very much hard work and make it perfect.
Okay. Thank you, Pragyat. Thanks a lot.
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।